তো আজকের ক্লাসে আমরা শিখব রোধের সূত্রগুলি লিখো। দেখো রোধের কিছু সূত্র আছে। রোধ মানে বাধা, এটাকে ইংলিশে বলা রেজিস্ট্যান্স। ওকে, এই যে দেখো, বা অথবা প্রমাণ করো যে R is equal to rho L by A. Okay, তাহলে আমরা প্রথমে একটা পরিবাহী ধরে নিই, এটা একটা পরিবাহী, ধরো Conductor. এখানে এর লেন্থ আমার এ ধরে নিলাম, এর লেন্থ এর লেন্থ হচ্ছে আমি ধরে নিলাম এল এল। আর এটাকে বলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটাকে বলে আমরা জানি অলওয়েজ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। ওকে, এটাকে আমি ধরে নিলাম এখানে আমি এটাকে ধরলাম আমি এ, কি ধরে নিলাম, এটাকে আমি ধরে নিলাম এ। তাহলে এল হচ্ছে আমার কি, আমি ধরে নিই এল হচ্ছে আমার দৈর্ঘ্য, এই পরিবাহীর দৈর্ঘ্য, আর এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদ এর ক্ষেত্রফল। ওকে, তাহলে আমরা পরিবাহী তোমার রোধের যে সূত্রগুলো সেগুলো একটু পড়ি, আসলে কি বলা আছে। দেখো এ নাম্বারে বলা আছে পরিবাহী রোধ এর দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, পরিবাহী রোধ দৈর্ঘ্যের সাথে কি এর দৈর্ঘ্যের সাথে কি সমানুপাতিক। দেখো কি বলে, পরিবাহীর রোধ, আমি এই এই রোধটাকে ধরলাম আমি আর, কি ধরলাম, এই রোধটাকে ধরলাম আমি আর। এই পরিবাহীর রোধ কি, রোধের পরিমাণ হচ্ছে আর। তাহলে রোধ এই দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক যদি প্রস্থচ্ছেদ তাপমাত্রা স্থির থাকে। তার মানে তারা বলছে যে আর প্রপোর্শনাল টু টি, আর সমানুপাতিক টি যখন area and temperature is constant, মানে স্থির, ফিক্স থাকে, স্থির। এই জন্য তারা বলছে যে এ আর টি যখন ফিক্স থাকবে, স্থির থাকবে, তখন এই পরিবাহীর রোধ তার কি দৈর্ঘ্য, তো এক্ষেত্রে সরি এল হবে, এখন টি হবে না, তার দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, মানে এল, এই যে এখানে এল কিন্তু আমার দৈর্ঘ্য, তাহলে আর সমানুপাতিক এল, এটা আমাদের গেল এ নাম্বার, এটাকে তুমি এক নং দাও। বি নাম্বার কি বলছে দেখো, একটি পরিবাহীর রোধ প্রস্থচ্ছেদের উল্টানুপাতিক, তাহলে এর রোধটা কি হবে, প্রস্থচ্ছেদ কি ছিল, রোধ প্রস্থচ্ছেদ ছিল আমার এই যে দেখো এ, এ ছিল কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উল্টানুপাতিক মানে ওয়ান বাই এ। যখন কি যখন দৈর্ঘ্য এবং টেম্পারেচার কি থাকে, কনস্ট্যান্ট থাকে, একই কথা। তো এটাকে আমি ধরলাম দুই নাম্বার। তাহলে আমি কিন্তু দুইটা সূত্র পেয়ে গেলাম যে তারা বলছে যে যদি আমার রেজিস্ট্যান্স বাড়বে যখন আমার লেন্থ বাড়বে, যখন আমার রেজিস্ট্যান্স কমবে যখন আমার ওয়ান বাই এ, মানে আমার যখন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়বে তখন রেজিস্ট্যান্সটা কমে যাবে, রোধটা কমে যাবে। তাহলে আমি যদি এই দুটোকে কম্বাইন করি তাহলে আমি লিখতে পারি আর সমানুপাতিক এল বাই এ, লেখা যায় একবারে। এখন দেখো তোমরা যারা ফিজিক্স পড়ে আসছো, আমরা এদের সমানুপাতিক ধ্রুবক সরাতে হলে আমাকে একটা কনস্ট্যান্ট আনতে হয়, সেটাকে আমি এখানে ধরে নিলাম রো, রো এল বাই আছে এখানে এ। এই রোটাকে বলা হয় Resistivity বা আপেক্ষিক রোধ। কি বলা হয় ভাইয়া? রোটাকে বলা হয় আপেক্ষিক রোধ, ইংলিশে বলা হয় এটাকে Resistivity, Resistivity অথবা স্পেসিফিক রেজিস্ট্যান্স বলা হয়, অথবা স্পেসিফিক রেজিস্ট্যান্স কিন্তু এটাকে বলা হয়। ওকে, তাহলে এখন দেখো আমি কিন্তু যে পরিবাহী রোধের সাথে একটা সম্পর্ক পেলাম কার, দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল, দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল। এখন তুমি খেয়াল করো যদি আমার এই একটা পরিবাহী লেন্থ বেশি হয় তাহলে কিন্তু তার রেজিস্ট্যান্স বাড়ে, রোধ রোধ পরিমাণ বাড়ে। আর যখন যে যখন কি যখন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা বেড়ে বেড়ে যায় তখন কিন্তু রোধ কমে যাবে, কারণ এটা ব্যস্তের মধ্যে সম্পর্ক। এজন্য তোমরা দেখবা যে আমাদের যখন বাসা বাড়িতে বা যখন বড় কারেন্টের তার খাম্বা থেকে তার বড় বড় ডিস্ট্রিবিউশন লাইন তোমরা যখন দেখবা তা তার কিন্তু মোটা, আমাদের এখান থেকে মোটা। আবার তোমরা দেখবা যখন আমরা কারেন্টের লাইন নেই বাসা বাড়িতে, তোমরা দেখবা যে আমাদের ফ্রিজের তারগুলো যেগুলো অনেক হাই হাই কারেন্ট দরকার হয় ফ্রিজে, সেগুলো একটু মোটা তুলনামূলক। বা আমরা যখন লাইট জ্বালাই চিকন তার দিলেও সমস্যা নাই, কিন্তু ফ্রিজে দিলে কিন্তু জ্বলে যাবে, কারণ ওই যে কারেন্টের পরিমাণটা বেশি, তখন কারেন্টের পরিমাণটা বেশি তারটা একটু আমরা মোটা নেই, কারণ তার ক্ষেত্রফলটা বেড়ে যায়। আর ক্ষেত্রফলটা বাড়লে কিন্তু আর কমে যাবে, আর আর কমা মানে কি বাধা কমে যাওয়া, আর বাধা কমে যাওয়াই মানে কিন্তু কারেন্ট ফ্লো বেশি হওয়া, কারেন্ট ফ্লো বেশি হওয়া, ঠিক আছে। তো সবকিছু আসলে থিওরির উপর ডিপেন্ড করে। ওকে, তো এবং লেন্থ বাড়লে কিন্তু অবশ্যই রেজিস্ট্যান্সটা রোধটা কিন্তু বেড়ে যাবে, লেন্থ বাড়লেই রোধ বেড়ে যাবে, দৈর্ঘ্যটা বাড়লে কিন্তু রোধ বেড়ে যাবে। ওকে, এটা গেল আমাদের রোধের সূত্র। এখন আমরা শিখবো যে আপেক্ষিক রোধ নিয়ে আমরা একটু আলোচনা করবো, সেটা হচ্ছে এই যে Resistivity বা আপেক্ষিক রোধ। দেখো তারা কি বলছে, একক দৈর্ঘ্য, এখানে মুষ্টি এখানে দৈর্ঘ্য, একক দৈর্ঘ্য বাহু বিশিষ্ট কোনো পদার্থের ঘনকের দুটি বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সকে ওই পদার্থের আপেক্ষিক রোধ বলে। এটা আসলে কিভাবে হইলো আমরা ভাই আসলে বাংলা কিছুই বুঝলাম না, আপনি ব্যাখ্যা দেন। ওকে, দেখো আমরা জানি যে আমরা আমরা এটাকে পেলাম R is equal to rho L by A, তারপর তো এই রোটা লাগবে তাই না, এটা তো আমরা Resistivity. তাই রো is equal to আমরা দেখতে পারি আর এ বাই এল।
একটু খেয়াল করো, যদি আমি এটাকে ধরি ওয়ান মিটার স্কোয়ার, যেহেতু এ একটা এরিয়া তাহলে দৈর্ঘ্য প্রস্থ থাকবে, আমি ধরলাম এ হচ্ছে ওয়ান মিটার স্কোয়ার, আর আমি এলটাকে ধরলাম ওয়ান মিটার। কি বলছি দেখো, আমি এ কে ধরলাম ওয়ান মিটার স্কোয়ার, এলটাকে ধরলাম ওয়ান মিটার। তো তুমি এখানে বসাই দিলে কি হয় দেখো, এখানে তুমি বসাও মানটা আর ইন্টু ওয়ান, দেখো আমি একটু বসাই এখানে R into one divide by one, দেখো রো is equal to আসে এখানে আমার আর। তার মানে যদি কোনো বস্তুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য এক মিটার এবং তার ক্ষেত্রফল হয় যদি এক মিটার, তাহলে ওই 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 বস্তু দুই প্রান্তে যে রেজিস্ট্যান্স তাকে আমরা বলি Resistivity. প্রশ্ন বুঝি না ভাই, দেখো যদি কোনো একটা বস্তুর দৈর্ঘ্য হয় এক মিটার, তার প্রস্থের ক্ষেত্রফল হয় এক মিটার মানে একক, তাহলে আমি দেখি যে আর is equal to rho, তার মানে ওই বস্তু দুই প্রান্তের যে বাধা তাকে আমরা বলি Resistivity. এবং দেখো এটাই বলা হয়, দেখো যদি এখানে আমি এতটুকু দৈর্ঘ্যটাকে যদি আমি এল দেই, ওয়ান দেই, ওয়ান মিটার, কি ভাইয়া ওয়ান মিটার, এবং দেখো এটা হচ্ছে এদিকে যদি ওয়ান হয়, এল যদি ওয়ান হয় এই ঘনকটার উপরে আমি ধরলাম ওয়ান, তাহলে এই তলটার ক্ষেত্রফল হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার, তাই না? এই তলটার ক্ষেত্রফল কি বলতো ওয়ান স্কোয়ার। এই যে আমি একটু হ্যাশ করে দিলাম, দেখো এই তলটা, এই যে এই তলটা, এটা কিন্তু ওয়ান স্কোয়ার হয়ে যাবে, কেন? এটা হচ্ছে প্রস্থের ক্ষেত্রফল। তাহলে কি হয়, তাহলে তখন তখন দেখো রো is equal to আর। দেখো এখানে কি বলছে, একক দৈর্ঘ্য, এই যে একক দৈর্ঘ্য বাহু বিশিষ্ট কোনো পদার্থের ঘনকের, তাহলে একক দৈর্ঘ্য বাহু ঘনকের ক্ষেত্রে তিনটা বাহু সমান, যদি ঘনকের তিনটা বাহু এবিসি হয়, তিনটা বাহুর মান যদি আমার ওয়ান হয় তাহলে তিনটাই ওয়ান হবে, এবং দেখো তিনটাই কিন্তু ওয়ান আছে। তাহলে একক দৈর্ঘ্য বিশিষ্ট কোনো পদার্থের ঘনকের দুটি বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্স হয়, যদি বিপরীত তল হয় এইটা অথবা নিচের দিকে এইদিকে অথবা কি এই যে এইরকম দুটো বিপরীত তল, দুটো বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সই ওই পদার্থের আপেক্ষিক রোধ। এবং দেখো তাই কিন্তু আমি পেলাম, তাই কিন্তু আমি এখানে পেলাম। যদি আমি আর এর মানটা ওয়ান ধরি, এল এর মানটা ওয়ান ধরি, তাহলে আমি বলতে পারি যে এই ঘনকের, এই ঘনকের দুই প্রান্তের যে রেজিস্ট্যান্স, দুইটা তলের যে রেজিস্ট্যান্স, সেটাই কিন্তু আমার আপেক্ষিক রোধ। এখন কথা হচ্ছে ভাই, আপনি তো ঘনক দিয়ে দেখালেন, যদি তার তার হয়, তার হইলেও দেখো এটা কিন্তু আমাদের প্রস্থ ছিল, কি ছিল ভাই বলতো? প্রস্থ ক্ষেত্রফল এ, আর এর তারটা লেন্থ ছিল বা দৈর্ঘ্য ছিল আমার এল। তাহলে আমার এখানে কি আনতে হবে? এরিয়া আনতে হবে ওয়ান মিটার স্কোয়ার এবং লেন্থ আনতে হবে ওয়ান মিটার। যদি এখানে এরিয়া হয় ওয়ান মিটার স্কোয়ার আর লেন্থ হয় ওয়ান মিটার, তাহলে আমি এখানে তারের ক্ষেত্রে বলতে পারি, তারের ক্ষেত্রে বলতে পারি যে এই দুই প্রান্তে যে রেজিস্ট্যান্স কাজ করবে সেটাই হচ্ছে আমার আপেক্ষিক রোধ, সেটা হচ্ছে আমার কি আপেক্ষিক রোধ। সেটা কিন্তু আমি বলেছি, সেটা কিন্তু এখানে বলা আছে যে যদি যদি কোনো পদার্থের দৈর্ঘ্য এক মিটার, এরিয়া প্রস্থ ক্ষেত্রফল হয় এক মিটার, তাহলে আমি বলতে পারি ওই পদার্থের দুই প্রান্তে যে বিভব, দুই প্রান্তে যে রেজিস্ট্যান্স সেটাই কিন্তু আমার আপেক্ষিক রোধ। এবং আপেক্ষিক রোধ কেন ব্যবহার করা হয়? কারণ এই পরিবাহীটা কতটুকু সে কারেন্ট ফ্লো করতে পারে সেটার উপর। দেখো আমরা দেখি এখানে rho is equal to R A R L, rho is equal to কি দেখো আর এ বাই এল। দেখো যত রেজিস্ট্যান্স বাড়বে তত কিন্তু আপেক্ষিক রোধও বাড়বে, তাই না? তাহলে যদি আমি বলি যে যদি রেজিস্ট্যান্স বাড়ে তাহলে আপেক্ষিক রোধ বাড়ে, যদি এরিয়া আমি বাড়াই দিই তাহলে কিন্তু আমার কি বেড়ে যাবে, এটা বেড়ে যাবে কিন্তু, তাহলে এল বাড়লে কিন্তু এটা কমে যাবে, ঠিক আছে? তো আপাতত এতটুকুই। তোমরা আশা করি সবাই আপেক্ষিক রোধ বা Resistivity বুঝতে পেরেছো।